পাউরুটি দিয়ে তো অনেক রকমের রেসিপি বানিয়ে খেয়েছো, পাউরুটি দিয়ে তৈরি একবার এই নতুন ধরনের রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো। একদিন বানালে রোজ রোজ বানাবার জন্য আবদার আসবে। এগুলোকে পাউরুটির চপও বলতে পারো। এই পাউরুটির চপ একবার খেলে পেঁয়াজি বেগুনি খাওয়া ভুলে যাবে। সকাল সন্ধ্যায় চায়ের সাথে অথবা হালকা ফুলকা টিফিনে স্ন্যাক্স হিসাবে এই রেসিপিগুলো খেতে পারো। নমস্কার বন্ধুরা, bengali oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো তাহলে শুরু করি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। পাউরুটির এই চপগুলো বানানোর জন্য আমি এখানে 5 পিস হোয়াইট ব্রেড নিয়েছি। এই হোয়াইট ব্রেডের বদলে কিন্তু ব্রাউন ব্রেডও নেওয়া যাবে। পাউরুটির চারপাশের ব্রাউন অংশগুলো বাদ না দিয়েই আমি এইভাবে মাঝখান থেকে দুভাগ করে কেটে নিয়েছি। এখন ওভেনে একটা প্যান বসিয়ে তার মধ্যে এই পিস কাটা পাউরুটিগুলো দিয়ে এইভাবে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। এতে কোনো বাটার বা তেল লাগাবার কোনো প্রয়োজন নেই। দুপাশটাই বেশ ভালোভাবে সেঁকে নেওয়া হয়ে গেলে বাকিগুলো আমরা একইভাবে সেঁকে নেব। এখন অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। আমি এখানে বড় বড় সাইজের 3টে পেঁয়াজকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছিলাম। আর নিয়েছি একটা কাঁচা আলু। এই আলুটাকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম। এখন গ্রেটারে গ্রেট করে এইভাবে দিয়ে দিচ্ছি। পুরো আলুটাই আমি গ্রেটারে গ্রেট করে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, সাথে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। কালারের জন্য দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বাটা ছিল। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। এখন সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে একটু চেপে চেপে মেখে নিতে হবে, যাতে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। যেহেতু এর মধ্যে লবণ দেওয়া আছে, তাই অল্প একটু মাখলেই কিন্তু পেঁয়াজগুলো সফট হয়ে জল ছাড়তে শুরু করবে। এখন এর মধ্যে দিচ্ছি ছোট একটা বাটির মাপ করে হাফ বাটি বেসন, আর সাথে দিলাম 2 টেবিল চামচ চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটা দেওয়ার কারণে পাউরুটির চপগুলো খুব মুচমুচে তৈরি হবে। এতে কিন্তু কোনো রকমভাবে জল দেওয়া যাবে না। পেঁয়াজ আর আলু থেকে যে জল বেরোবে তাতেই কিন্তু খুব ভালোভাবে মাখা হয়ে যাবে। মাখতে মাখতে যদি পাতলা বলে মনে হয় তাহলে এর মধ্যে অল্প একটু বেসন বা অল্প একটু চালের গুঁড়ি অ্যাড করতে হবে। আমি এখানে একটু চালের গুঁড়ি অ্যাড করে দিলাম। এই যে এইরকম শক্ত করেই মাখতে হবে, তবে পাউরুটির চপগুলো খুব মুচমুচে তৈরি হবে। এখন আমরা যে আগে থেকে পাউরুটিগুলোকে সেঁকে রেখেছিলাম, সেই সেঁকে রাখা পাউরুটি একটা হাতের মধ্যে নিলাম। তারপর তৈরি করা মিশ্রণটা নিয়ে পাউরুটির চারপাশে এইভাবে দিয়ে খুব ভালোভাবে পাউরুটির চারপাশটা এইভাবে কভার করে দিতে হবে। দেখো একটা আমাদের তৈরি করা হয়ে গেছে। এইভাবে বাকিগুলো একই পদ্ধতিতে তৈরি করে নিতে হবে। শেষের দিকে মিশ্রণ যদি কম পড়ে যায় তাহলে পাউরুটির চারপাশ কভার না করে দুপাশ কভার করলেও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। ভাজার সময় পাউরুটির গা থেকে মিশ্রণটা খুলে যাবার কোনো ভয় থাকে না, শুধু মিশ্রণটা ভালোভাবে পাউরুটির গায়ে চেপে দেবে। দেখো পাউরুটির সব চপগুলোই আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে কিছুটা তেল দিলাম। আমি এখানে শ্যালো ফ্রাই করব, ডিপ ফ্রাই করতে চাইলে কিন্তু আরও বেশি পরিমাণে তেল দিতে হবে, আবার এর থেকে কম পরিমাণ তেল দিয়েও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। এক পিঠটা হয়ে গেলে উল্টে দিতে হবে। আর ফ্লেমটাকে রাখতে হবে কিন্তু মিডিয়ামে, লো ফ্লেমেও রাখবে না, আবার হাই ফ্লেমেও রাখবে না। লো ফ্লেমে রাখলে ভাজার সময় অনেকটা পরিমাণে তেল টেনে নেবে, আর হাই ফ্লেমে ভাজলে ওপরটাই লাল হবে, ভিতরটা কিন্তু ভাজা হবে না। এইভাবে উল্টে পাল্টে মনের মতো কালার করে ভেজে নিতে হবে। দেখেই বুঝতে পারছো বন্ধুরা কতটা লোভনীয় আর কতটা মুচমুচে হয়েছে। এইভাবে একদিন বানিয়ে খেলে কিন্তু পেঁয়াজি বেগুনি খাওয়া ভুলে যাবে। সকাল সন্ধ্যায় চায়ের সাথে অথবা হালকা ফুলকা টিফিনে স্ন্যাক্স হিসাবে সস দিয়েও মুখরোচক এই পাউরুটির চপগুলো খেতে দুর্দান্ত লাগে। যেভাবেই খাও না কেন একদম নতুন স্বাদের একটা রেসিপি, আর বানাতে ঝামেলাও যেমন কম, সময়ও কম লাগে। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম নতুন নতুন রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।